নমস্কার, হরিভক্ত শ্রীপাদ পদ্মে শতকোটি প্রণাম। আজকে 12ই আষাঢ়, ঠাকুর জগন্নাথ দেবের পুজো এবং রথযাত্রা চলছে। মনের বেদনায় ঠাকুরের চরণ স্মরণ করে আমার একটা রথের উপর ভিত্তি করে ঠাকুরের গান, কৃপা করে ভক্তবৃন্দ শ্রবণ করবেন, ত্রুটি ক্ষমা করবেন। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। সেই রথে চড়তে হলে, সে রথে, সে রথে চড়তে হলে ভক্তির টিকিট কাটতে হয়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। রথের পাশে জয় দশরথ দয়া করে দেয় যদি হাত। তোরা পাবি হরি নামের প্রসাদ, তোরা পাবি হরির নামের প্রসাদ। প্রসাদ দিচ্ছে মৃত্যুঞ্জয়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। টিকিট দিচ্ছে জয় হীরামন, মূল সত্তা সে করছে ওজন। ওরে টিকিট দিচ্ছে জয় হীরামন, মূল সত্তা সে করছে ওজন, খাঁটি হরি ভক্ত হবে যে জন, টিকিট পেতে নাই রে ভয়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। টিকিট ছাড়াই আছে যারা গোলক পাগল করছে তারা। আমার অশ্বিনী কয় ভক্তি ছাড়া, আমার অশ্বিনী, অশ্বিনী, আমার অশ্বিনী কয় ভক্তি ছাড়া, সেই রথে ওঠা ভীষণ দায়, সেই রথে ওঠা ভীষণ দায়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। রথে আছে দয়াল হরি, গুরু চাঁদ সে হয় কান্ডারি। রথে আছে দয়াল হরি, আমার গুরু চাঁদ সে হয় কান্ডারি। সাধু গোপাল বলে ভাঙা তরী, সাধু গোপাল, সাধু গোপাল বলে ভাঙা তরী, বিচরণ যে বেয়ে যায়, ওরে মন বিচরণ যে বেয়ে যায়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। গোসাই তারক ডেকে বলে, হরি গুরু গেল মিলে। গোসাই তারক ডেকে বলে, হরি গুরু গেল মিলে। এ রথ শান্তি ধামে যাবে চলে, এ রথ শান্তি এ রথ শান্তি ধামে যাবে চলে। অধীর আছিস কার আশায়, অধীর আছিস কার আশায়, হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। হরি নামে রথ এনেছে চড়বি কে কে আয়। সেই রথে চড়তে হলে, সেই রথে চড়তে হলে, সে রথে চড়তে হলে ভক্তির টিকিট কাটতে হয়। হরিনামে রথ এনেছে চড়বি কে কে আয়, হরিনামে রথ এনেছে চড়বি কে কে আয়। হরি।